নমস্কার, কেমন আছেন? আমি chef subhankar. আজকের ব্রেকফাস্টে সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আলু গ্রিন পিস দিয়ে নিরাম নিরামিষ সবজি আর হচ্ছে লুচি, ফুলকো ফুলকো লুচি। মিউজিকের পরে আসছি ফুল রেসিপি নিয়ে, দেখতে থাকুন। রেসিপিতে যাওয়ার আগে পেন নাইফ রেখে নিচ্ছি ভালো করে, অ্যাপ্রন পরে নেবো, মাথায় ক্যাপ পরে নেবো। ক্যাপ পরে নিয়ে হাতটা স্যানিটাইজ করে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে রেসিপিতে ফিরে আসছি। আজকে সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আলু কালো জিরে দিয়ে নিরামিষ সবজি গ্রিন পিস দিয়ে সঙ্গে কালো জিরে দিয়ে ফুলকো ফুলকো লুচি, টোটাল নিরামিষ, নো অনিয়ন নো গার্লিক সবজি লুচি বানিয়ে দেখাচ্ছি। রেসিপিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন রেসিপিটা এইভাবে বানিয়ে, খেতে খুবই দুর্দান্ত টেস্ট হয়, খেতে খুবই ভালো লাগে। হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর রেসিপিতে ফিরে আসছি। হাত ধোয়া হয়ে গেছে, হাতটা শুকনো করে নিচ্ছি। শুকনো করে নিয়ে রেসিপি রেসিপিতে ফিরে আসছি। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুগুলো পুরো একদম ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে আলুগুলোকে ছেঁকে নেব। আলুগুলো সেদ্ধ করে যে ছেঁকে নিয়েছি, এবার একটা পরিষ্কার কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে কড়াইটা একটু গরম হয়ে এলে সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা আর শুকনো লঙ্কা, সবগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলোকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। কালো জিরেগুলোকে, লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা এগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর অল্প একটু আদা পেস্ট করে রেখেছি, টমেটো পেস্ট করে রেখেছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সচারে পেস্ট করে রেখেছি। আদাও পেস্ট করে রেখেছি কেটে ধুয়ে। আদা পেস্টটা দিয়ে দেবো এবার। এটাকে ভালো করে ভেজে নেব যেন আদার কাঁচা গ্যাসটা না থাকে। সুন্দর করে ভেজে নিচ্ছি আদা পেস্ট। সরষের তেলের মধ্যে আদাটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো টমেটো পেস্ট। মিক্সচারে টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আদা টমেটোটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে কষিয়ে রেডি হবে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কালারটা খুবই সুন্দর এসছে। কালো জিরে দিয়ে কালো জিরে দিয়ে সুন্দর আলুর সবজি দেখতে থাকুন। ছেঁকে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো পুরো বয়েল করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও আলু আছে, দিয়ে দেবো সেগুলো সব। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর জল দেবো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দেবো, দিয়ে ফোটাবো। আরও জল দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফোটাবো। ভালো করে ফোটাচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আলুগুলোকে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে ফুটতে দেবো। জল দিয়ে দিয়েছি। আলুগুলোকে ভালো করে মিশিয়ে গ্যাস চালিয়ে দেবো, ভালো করে ফুটবে। সবজি হতে হতে ময়দা মাখিয়ে নিলাম। কালো জিরে দিয়ে, লবণ দিয়ে, চিনি দিয়ে ভালো করে ময়দা মাখিয়ে নিয়েছি। ময়দা লুচিগুলো কেটে নেবো গোল গোল করে, ছোট ছোট করে, বেশি বড় লুচি করবো না, ছোট ছোট করে সব কেটে নিলাম। নিয়ে তেল লাগিয়ে রেখে দেবো। পাঁচ দশ মিনিট পরে বেলবো। সবজিতে গ্রিন পিস দিয়ে দিয়েছি, সবুজ মটর, অল্প সবুজ মটর দিয়ে দিয়েছি, দিয়ে ফোটাচ্ছি। সঙ্গে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো হয়ে গেলে।
সবজিটা মোটামুটি আমার ফুটছে, আর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। সবজি প্রায় আমার রেডি হয়ে এসছে। ঝোলটা আর একটু গাঢ় করে নেব ফুটিয়ে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে লবণ চিনি চেক করে নিয়ে সবজিটা নামিয়ে নেব। সবজি হয়ে এসছে, গ্যাস বন্ধ করে দেবো। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি, সবজি আমার রেডি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ ঠিক আছে। এবার লুচিগুলো বেলে ভেজে নেবো আমি। কত সুন্দর কালার এসছে। নো অনিয়ন নো গার্লিক, নিরামিষ সবজি, কালো জিরে দিয়ে লুচি বেলে নেবো। গোল গোল করে সুন্দর করে লুচিগুলো ভালো করে বেলে নেবো। লুচিগুলো বেলে নিয়ে কড়াইতে চলে যাব। কড়াইতে তেল বসিয়ে রেখেছি, সাদা তেল। তেল গরম হয়ে আছে, দিয়ে দিলাম লুচি। কালো জিরে দিয়ে লুচিগুলো ভেজে নেবো। লুচিগুলো ফুলকো ফুলকো করে ফুলছে, ভালো করে ভেজে নেবো লাল লাল করে। লুচিগুলো ভাজা হয়ে গেছে, ছেঁকে তুলে নিলাম। প্লেটে করে সাজিয়ে নেবো সবজি লুচি। আলুর সবজি, গ্রিন পিস দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পোয়া বানিয়েছিলাম, অল্প পোয়া নিয়েছি। এদিকে ফুলকো লুচিগুলো নিয়েছি, সাজিয়ে নিয়েছি। টিফিনটা এবার করে নেবো, কেমন টেস্ট হয়েছে খেতে দেখে নেবো। এখানে গ্রিন পিস আমেরিকান কর্ন সতে করে নিচ্ছি, বাটার দিয়ে, সল্ট আর গোলমরিচ দিয়ে, লবণ আর গোলমরিচ দিয়ে দিয়েছি, সল্ট পেপার দিয়ে বাটার দিয়ে ভালো করে টচ করে নিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটার দিয়ে দিলাম, দিয়ে সতে করে নিচ্ছি।
Green peas American corn আমার সাথে হয়ে গেছে, প্রায় রেডি এটা। গ্রিন পিস আমেরিকান কর্ন সাথে হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। ধোসা বানিয়ে নিচ্ছি, প্লেন ধোসা। রেসিপিগুলো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন রেসিপিগুলো কেমন লাগে। ধন্যবাদ বন্ধুরা, বেশি বেশি করে দেখতে থাকুন, সাপোর্ট করুন, রেসিপিগুলোকে দেখে ফলো করুন এবং ট্রাই করুন বানিয়ে। খুব সুন্দর সুন্দর রেসিপি, আগামী দিন আরও সুন্দর সুন্দর রেসিপি আসবে, সেগুলো দেখতে থাকুন।